নতুন বছরে একরাশ প্রত্যাশা নিয়ে বলিউডে পা রাখতে চলেছেন একঝাঁক তারকা সন্তান বা তাদের আত্মীয়রা। দক্ষিণী চলচ্চিত্রের রমরমা ব্যবসার মধ্যে হাতে গোনা কয়েকটি ছবি ছাড়া কোনো Bollywood সিনেমাই হলে শো পায়নি গত বছর। 2024-এ সবচেয়ে বড় হিট ছবি পুষ্পা 2 এর হিন্দি সংস্করণ। স্ত্রী 2, ভুলভুলাইয়া 3 এর মতো ছবি অবশ্য ভালো ব্যবসা দিয়েছে বলিউডকে। তাই নতুন বছরে একরাশ প্রত্যাশা নিয়ে বড় পর্দায় হাতেখড়ি হতে চলেছে বলিউডের ফিল্মি পরিবারের সন্তানদের। বলি অভিনেতা সৈফ আলী খান এবং তার প্রাক্তন স্ত্রী অমৃতা সিংয়ের পুত্র ইব্রাহিম আলী খান। সৈফ অমৃতের কন্যা সারা আলী খান এখন বলিপাড়ার পরিচিত মুখ। তার অভিষেকের প্রায় 7 বছর পর হিন্দি ফিল্ম জগতে পা রাখতে চলেছেন সৈফ অমৃতের আর এক সন্তান। করণ জোহরের রকি ও রানী কি প্রেম কাহিনীতে সহকারী পরিচালকের ভূমিকায় দেখা গিয়েছিল ইব্রাহিমকে। সরজমিন চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করতে চলেছেন তিনি। 26শে জানুয়ারি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই ছবিটির। 90-এর দশকে জনপ্রিয় অভিনেত্রী রবিনা ট্যান্ডনের কন্যা রাশা ট্যান্ডনকে নতুন বছরে দেখা যাবে বড় পর্দায়। অভিষেকের আগেই সমাজ মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। বলিপাড়া সূত্রের খবর, ইতিমধ্যেই ঝুলিতে দুটি ছবি পুরে ফেলেছেন রবিনা কন্যা। রাশা অভিনীত আজাদ ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে জানুয়ারিতে। অভিষেক কাপুর পরিচালিত ছবিটিতে রাশার বিপরীতে দেখা যাবে অভিনেতা অজয় দেবগনের ভাগ্নে অমন দেবগনকে। এই সিনেমার অভিনয় করে বলিউডে পা রাখতে চলেছেন তিনিও। এই ছবিতে দেখা যাবে অজয় দেবগনকেও। ব্রিটিশ ভারতের পটভূমিতে তৈরি এই ছবিতে দেখা যাবে মামা ভাগ্নে জুটিকে। অভিনেত্রী জাহ্নবী কাপুরের সঙ্গে শিখর পাহাড়িয়ার সম্পর্ক নিয়ে ইদানিং সরগরম Bollywood. বলিপাড়ার অন্দরে কান পাতলে শোনা যায় তাদের সম্পর্কের গুঞ্জন। সেই শিখরের ভাই বীর পাহাড়িয়া, তিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতিও বটে। স্কাই ফোর্স ছবিতে অক্ষয় কুমার এবং সারা আলী খানের সঙ্গে অভিনয় করতে দেখা যাবে বীরকে। বাবা সঞ্জয় কাপুর, কাকা অনিল কাপুর, দিদি সোনম কাপুর, দাদা অর্জুন কাপুর। এহেন পারিবারিক বৃত্তে বেড়ে ওঠা শানায়া কাপুরের অভিষেক যে বলিউডে আসন্ন তা অনেকেও ভবিষ্যৎবাণী করেছিলেন। সঞ্জয় কাপুর এবং মহিপ কাপুরের কন্যা শানায়াকেও চলতি বছরে দেখা যাবে বড় পর্দায়। অভিনেতা বিক্রান্ত মসির সঙ্গে জুটি বেঁধে আঁখো কি গুস্তাখিয়া ছবির সঙ্গে Bollywood কেরিয়ার শুরু করবেন শানায়া। আসন্ন নবাগত তারকাদের তালিকায় রয়েছেন আহান পান্ডের নামও। সম্পর্কে বলি অভিনেত্রী অনন্যা পান্ডে তুতো ভাই তিনি। বলিপাড়া সূত্রের খবর, ইয়াশ রাজ ফিল্মসের সঙ্গে বর্তমানে কাজ করছেন তিনি। চলতি বছরই আহানের ছবি মুক্তি পাওয়ার কথা। একটি সিরিজ পরিচালনার মধ্যে দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখতে চলেছেন শাহরুখ খানের জ্যেষ্ঠ পুত্র আরিয়ান খান। শাহরুখ গৌরী নিজস্ব প্রযোজনা সংস্থার অধীনে একটি সিরিজ পরিচালনা করছেন আরিয়ান, নাম stardom. Bureau report, public media.